আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 3.2 এর লাস্ট 2 এর উ নাম্বার অঙ্কটা দেখব। গত ক্লাসে আমরা ঘ নাম্বার অঙ্কটা করেছিলাম, যদিও আমি মুছে ফেলেছি। যাই হোক, তোমরা যারা ওই ভিডিওটি মিস করে গেছো ডেসক্রিপশন বক্সের লিংক দিয়ে দেবো, দেখে নিবা। তাছাড়াও তোমাদের বোঝার সুবিধার্থে প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবা। চলো অঙ্কটা আমরা স্টার্ট করি, খুব মজার একটা অঙ্ক। হ্যাঁ, নিয়ম অনুযায়ী আমরা কি করতে হবে, প্রথমে যেটা আছে সেটা বসাতে হবে। এখন এখানে ব্র্যাকেট দেওয়া হয়েছে, এখন আমাদের কি করতে হবে, ব্র্যাকেট তুলতে হবে। আমাদের প্রথম কাজ কি, ব্র্যাকেট তোলা। তাহলে ব্র্যাকেটটা আমি তুলে দিই, ব্র্যাকেট যদি তুলে দিই তাহলে কত আসে, -2। ফাইন, -2 বসালাম। ওকে, এরপর কত আছে, +8। এখন ঝামেলা, ঝামেলা না, ওই যে বলেছিলাম সূত্র, প্লাস মাইনাসে কত হয়, মাইনাস হয়, প্লাস মাইনাসে মাইনাস। তাহলে একই রকম চিহ্ন এরকম দুটো চিহ্ন পাশাপাশি থাকলে গুণ করতে হয়, প্লাস মাইনাসে মাইনাস, সংখ্যা আছে 4। প্রবলেম হচ্ছে যোগ বিয়োগের ক্ষেত্রে। বলেছিলাম যে একই রকম চিহ্নগুলো যখন এরকম তিন চারটা সংখ্যা থাকবে, তিন চারটা সংখ্যার যোগ বিয়োগ থাকবে, তখন একই রকম চিহ্নগুলো আগে নিবা। তাহলে তোমরা বলো তো একই রকম চিহ্ন দেখার উপায় কি, কোন সংখ্যাগুলো আমরা নিব? সবসময় যে সংখ্যাটা নিব ওই সংখ্যার আগের চিহ্নটাকে কাউন্ট করতে হয়। তাহলে 4 এর আগের চিহ্ন মাইনাস, 2 এর আগের চিহ্ন মাইনাস, এগুলো হচ্ছে একই রকম, তাই না? মানে মাইনাস চিহ্ন দিক দিয়ে বলছি। তাহলে মাইনাসগুলোকে আমরা আগে নিই। তাহলে বড় সংখ্যাকে 4, -4, আরেকটা সংখ্যা রয়ে গেল -2। ওকে, নিয়ে নিলাম। এখন আমি বলেছিলাম, দেখো লেখা আছে চিহ্ন একই রকম হলে যোগ করবা, একই রকম না, তাহলে কি করব, যোগ করব। 4 আর 2 যোগ করলে হয় কত, 6। ওকে, এখন 6 তো হলো, তাহলে কি শুধু 6 হবে? কখনোই না, কারণ ওই যে একটা গল্প বলেছিলাম না যে মাইনাসের অনেক পাওয়ার, কারণ সে তো বড় সংখ্যার সাথে আছে, তখন সে বলবে যে ভাই আমার তো অনেক পাওয়ার, তোমরা আমাকে ছাড়া কোথায় যাবা, আমাকে তো ভাই নিতেই হবে, না হয়তো তোমার উত্তরটা ভুল হয়ে যাবে। সো এখানে উত্তরের আগে -6 হবে। আরেকটা গল্প বলেছিলাম, যেহেতু একই রকম চিহ্ন তাহলে ওই চিহ্নটাই বসবে। এই দুটো গল্প থেকে যে কোনো একটা গল্প তোমরা মনে রাখবে অবশ্যই, নাহলে কিন্তু পুরো অঙ্কর উত্তরই ভুল, আর উত্তর ভুল মানে এখানেও উত্তর ভুল। ফাইন, -6 হলো। এখন তোমরা লিখতে পারো এখানে -6, আর বাকি থাকলো কে, এই যে ব্যক্তিটা, এই বাকি থাকলো। পুরোটাই দেখো আমি রাউন্ড করেছি, কারণ শুধু 8-এর দিকে রাউন্ড করতে পারবো না, 8-এর সাথে যে চিহ্নটা আগের চিহ্নটা আছে সেটাও আমাকে কাউন্ট করতে হবে। তার মানে +8 বাকি থাকলো। তাহলে আমি এখানে তো শুধু 8 লিখতে পারবো না, তাহলে +8 লিখবো আমি, এই +8। ওকে, এইবার কি করতে হবে, চলো আবার রাফ করি। বলেছিলাম সবচেয়ে বড় সংখ্যাটা আগে নিবা, তাহলে বড় সংখ্যা আগে নাও 8। এখন তুমি যদি মনে করো আমি প্লাস নিব, নিতে পারো। এরপরে কত নিব, -6, এই যে -6।
এখন কোনো সংখ্যার আগে তো প্লাস বসে না, তাই না? এখানে এরা বসিয়েছে কারণ সংখ্যাটা মাঝখানে আছে, এই কারণে কোনো না কোনো চিহ্ন বসাতে হবে, না যোগ করবো না বিয়োগ করবো এটা বুঝবো কিভাবে? এই কারণে যেহেতু সংখ্যাটা মাঝখানে তাই একটা যোগ চিহ্ন বসছে, যদি প্রথমে থাকতো তাহলে তো বসতো না। এখন আমরা যখন যোগ বিয়োগ করবো তখন আমরা এখানে চিহ্নটা নিতেও পারি নাও নিতে পারি। দেখো যদি না নেই তাহলে খালি চোখে বুঝতেই পারছি যে এটা বিয়োগ করতে হবে, আর নিলেও সমস্যা নাই, নিলেও আমরা জানি চিহ্ন যখন আলাদা হয়, মানে একটা প্লাস একটা মাইনাস আলাদা হয়, তখন কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে কোনো কারণে ভিডিওটা মিস হয়ে গেছে, যাই হোক আমি আরেকটু বলে নেই যেখানে ছিলাম আর কি। আমাদের হচ্ছে তাহলে কি আসলো? বড় সংখ্যা, এই যে বড় সংখ্যার আগে প্লাস আছে, তাহলে আমাদেরকে সবসময় এটা ফলো করতে হবে। তাহলে কি হবে? +2 হবে, তাই তো? এখন আমরা যখন উত্তর লিখবো তখন কিন্তু প্লাস কথাটা লিখতে হয় না, কারণ প্লাসের পাওয়ার আছে অবশ্যই, কিন্তু সেটা অদৃশ্য থাকে, আর মাইনাসের পাওয়ার কিন্তু সেটা দৃশ্যমান। মাইনাস উত্তরে কি করতে হয়? লিখতে হয়, কিন্তু প্লাস উত্তরের সময় লিখতে হয় না, তাই আমাদের আনসারটা শুধু 2। ওকে, তো আজকে এই পর্যন্তই। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝতে পেরেছো কমেন্ট করো, যারা বুঝতে পারো নাই তারাও কমেন্ট করো, আমি আবার একবার বুঝাবো। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার করে দাও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।